মাস্টারপিস আর দেখা যায় না। দেখো তুমি বাদ, এই দেখো তুমি নেই। এখন বড় বাবা রান্না করবে মাংস, মাংস রান্না করবে। ওই কটা ওইখানে ভাত ছিল মিশাতে, খেয়ে নাও নিলে। হ্যাঁ খাবা? পাশের গ্যারেজে টোটোওয়ালা এসেছিলো, টোটোর মধ্যে জুতো বিক্রি করছিল, তো ওখান থেকে এক জোড়া জুতো নিয়ে আসছিলাম। বাপ্পাকে দেখালাম যে ভালো লাগছে কিনা, তো বললো নাও, তো আমার ভাল লাগছিল না জন্য নিলাম না। জানি চিকেন রান্না হচ্ছে, চিকেন খাবে তুমি? চিকেন আজকে কুক হচ্ছে বাপ্পা দাস, চিকেন রান্না করছে, পেঁয়াজ ভাজা হচ্ছে আগে, এবার লবণ যাচ্ছে, তারপরে হলুদ যাবে। চলো দেখি পাল্টে আসি জুতো। চলো,
এতে কিচ্ছু অসুবিধা হয় না।
এই কালারটা আছে পায়ে।
দেখো কি করে দেবো না, ছাড়ো।
হ্যাঁ ওই কালারে অন্য নেই, অন্য ইসে
না, এ মাল আস্তে আস্তে বিক্রি হয়ে গেল। এতে কিচ্ছু হবে না, এতে তোমার বোঝা যাবে না।
না, মানে এই অন্য নেই তাই বলছি।
না, এইগুলো হবে, এইগুলো হবে।
হ্যাঁ গুড আফটারনুন এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, আর সকালবেলা ব্রেকফাস্ট করে বাপ্পা চলে গেছিলো বাজারে, ওখান থেকে দেশি মুরগি নিয়ে এসছে, 2 কিলোর মতো আছে। তো আমি বললাম তুমি রান্না করো, কারণ মাংসটাও ওর হাতেরই বেশি ভালো লাগে আমার, অন্য কারোর হাতের ভালো লাগে না মাংসটা। আর ও সেরকমভাবেই রান্না করে খুব সুন্দর করে, আমার হাতেও রান্না ভালো লাগে না। আর দেখবে কেউ একটা রান্না করে দিলে না সেইটা খেতে বেশি যেন টেস্ট, সে আলু সিদ্ধ ভাত দিলেও মনে হয় অমৃত খেতে লাগে। সবসময় একঘেয়েমি খাবার খেতে খেতে আর একঘেয়েমি রান্না করতে করতে তখন আর ইচ্ছা করে না যে আমি রান্না করি, আর নিজের হাতের রান্নাও ভালো লাগে না। মনে হয় কেউ যদি কিছু রান্না করে দেয় তাই মনে হয় খেতে টেস্ট লাগে। উপরের ঘরটা আজকে ঝাড়া পোছা করে নেব। আর শানু খাটে রয়েছে, তো শানুকে বললাম বাবা একটু সর, আমি এই খাটের এই কোনাগুলো একটুখানি পরিষ্কার করে নিই, কারণ খাটের ওই পিছন দিকটা না পরিষ্কার করা হচ্ছে না অনেক দিনই। আর দিদিরা এই ঘরে শুচ্ছে, আর পিছনে অনেকটা নোংরা জমে গেছে, তো তার জন্য আজকে ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আজকে যেহেতু বাপ্পা রান্না করছে, আর সেরকম রান্নার আজকে তাপ মানে জোর তার নেই ওর জন্য। তো মারা গেছে তোমার হসপিটালে দেখতে বাবাকে, মা আর দিদি আর গৌতম, ওরা অল্টারনেট করে যাচ্ছে দুই ভাইতে, একজন একদিন গেলে পরের জন সেই দিন যায় না, তার পরের দিন অন্যজন যায়। এখন বেশিরভাগ টাইমটা তোমার রান্নাঘরে কেটে যাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত, তো সেই ফার্নিচার মোছামুছি করার টাইম পাচ্ছি না। তো আজকে তো ও রান্না করছে জন্য আমি ভাবলাম তাহলে এই ফাঁকে আমি একটু ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই, কারণ অনেকই লোকজন রয়েছে বাড়িতে, তো রান্না করতেই অনেকটা টাইম চলে যাচ্ছে। আর এই ফার্নিচারগুলো পরিষ্কার হচ্ছে না, একদমই অপরিষ্কার রয়েছে। সবে আজকে দরজাটা মুছলাম, আর তোমার র্যাকগুলো মুছবো, ওটা ভিডিও করিনি। আর খাটের এই যে মাথার দিকটা এবং পায়ের দিকটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে রয়েছে। কালকে আমি দেখছিলাম ওখানে বসে বসে পুরো একদম ঝুল ভরে গেছে, আর তার সঙ্গে তো ধুলো তো রয়েছে, ভরা একদম ধুলো রয়েছে এখানে। আজকে রান্নাবান্না সব কিছু দেরি, রান্নাবান্না সব কিছু দেরি হয়ে গেছে।
খিদে লেগেছে यार।
হয়ে গেছে ভাত, ভাতের হাঁড়িটা ওই ঘর থেকে নিয়ে আয় তো।
নিয়ে আসবে তুমি?
আমি তো সব করবো, আমি ছাড়া আর কে করবে?
না, তুমি
সেই চিকেনটা হয়ে গেছে, চিকেনের লাল ঝোল পুরো একদম হয়ে গেছে, ঢাকাই আছে। দেশি
দেহি
দেশি চিকেন পাক্কা 2 ঘন্টা লাগলো করতে, আমার অর্ধেক গ্যাস ফুরিয়ে গেল।
দেহি চিকেন। তাই।
আর দেখো রান্নাঘরের কি অবস্থা, ছড়ানো ছিটানো সব। একটুখানি দেরি কর, খালি গায়ে রয়েছে, স্নান করবে, স্নান করেছো? স্নান টান করে তারপরে খেয়ে দিয়ে ঘুম লাগাবো, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। শান বসে গেছে খেতে। শানু সকালবেলায় ভাত খেলো, কালকে ভাত ছিল কালকের, তো সেটা খেলো। ভাত ফ্রাই করেছিলাম ওর মামার জন্য, তো অল্প একটু ছিল, মামা আর ভাগ্নে খেলো। আর শান এই যে বসেছে দুপুরের খেতে। আর আজকে কম্পিউটারে যায়নি শান, এখন মোবাইল দেখছে, এই মোবাইল বলছে টিভি দেখছে আর খাচ্ছে। ওর ওই কাজ, মোবাইল টিভি এই কাজ ওর, আর খাওয়া, এছাড়া কোনো কাজ নেই। কয়দিন ধরে খেলতেও যাচ্ছে না, শুধু শুধু 550 টাকা দিয়ে বল কিনলো, ফুটবল কিনলো একটা। বরের হাতে দেশি মুরগির ঝোলের রান্না, ও সেই সেই দেখতে লাগছে, খেতে তো অনেক সুন্দরই হবে। তো ও বেশি মশলা দেয়, যেটা আমার একদমই পছন্দ না, সব তরকারিতেও খুব মশলা খায়। সেই দুপুরবেলা ভিডিও করেছিলাম, আর করা হয়নি। তো বিকালবেলায় সন্ধ্যাবেলায় চা করছি জামাইবাবু আর বাপ্পার জন্য মশলা চা, আর আমি খাবো তোমার এমনি প্লেন চা। আমার মশলা চাটা আবার সবসময় খেতে ভালো লাগে না, মুডের ওপরে চাটা খেতে ভালো লাগে। তো চা দিয়ে বিস্কুটটা দিয়ে খেতে বেশ ভালো লাগে চুবিয়ে চুবিয়ে। আর সকালবেলা আজকে চা খেয়েছি, আমি তো গরম চা খেতেই পারি না, আমার জিভ পুড়ে গেছে গরম চা খেয়ে সকালবেলা। আর দুপুরবেলা মাংস টাংস খেয়েছি, তো চাটা খাওয়ার অতটা নেশা হচ্ছিল না এখন, তবে খেতে তো হবে, না তো মাথায় যন্ত্রণা করবে চা না খেলে আমার।
সানি কান্না করছিল জন্য আমি নিয়ে এসেছিলাম, তো সোনাই যে ঘুরছে ওকে নিয়ে, সানিকে নিয়ে, আর ফটোশ্যুট করছে। তো সামনের বছর ও যখন আসবে তখন সোনাই বলছে যে মামি ও কত বড় হয়ে যাবে, ওরা যখন আসবে ধরো আর 2-3 মাস পরেই ও হাঁটা শিখে যাবে, একটু বড় হয়ে যাবে, তখন ও কতটাই বড় হয়ে যাবে, তাই সেই সমস্ত বলা বলি করছিলাম। আর আমি এদিকে কেটলিতে জল গরম বসিয়েছি, তো সেইটা দিয়ে আজকে ভাত রান্না করব। আমি এরকমই করছি এখন এই কয়দিন ধরে। আর গরম জল দিলে তরকারি বলো ভাত বলো সবই যেন সুন্দর হয়। সন্ধ্যাবেলা আর দুধটা জ্বালানো হয়নি, তো এখন 8টা বেজে গেছে, এখন দুধটা জ্বালিয়ে নিচ্ছি। আর ভাতের হাঁড়িতে জল দিলাম, তো আর একবার জল দেব, গরম হচ্ছে জল, গরম জলটা দিলে ভাতটা একটু ভালো হয়। রাত্রে আজকে শুধু রুটি করব, ভাত, আর দেখি যদি ডাল করতে বলে করব। এক মাংসতে হবে না, তো ডাল করব, অল্প করেই করব, কারণ কালকে শুক্রবার, আমি তো খেতে পারবো না, আমি নিরামিষ খাবো, আর এরা তো মাছ টাছ খাবে। তো কালকে বাপ্পা যাবে বাবাকে দেখতে। কালকে মাছ অবশ্য আছে, ইলিশ মাছ রয়েছে। কালকে রাত্রিবেলা চাল ভিজিয়ে রেখেছিলাম, তো চাল রাত্রে আর ভাত করিনি, কারণ কি মোগলাই এনেছিল, তো মোগলাইটা খাওয়া হয়েছে, ওর জন্য কেউ ডিনার করেনি, শুধু বাপ্পা করেছে, আর কেউ করেনি। চালটা ওর জন্য ফ্রিজে রেখেছিলাম, তো দুপুরবেলা যে ভাত করবো সেটাও ভুলে গেছি। এই যে চালটা জল ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটা এখন মনে পড়লো, আবার চাল নিয়েছি, অলরেডি চাল নেওয়াও হয়ে গেছে, এই যে চাল ভেজানোও হয়ে গেছে। তো এখন ভাবছি এইটা আর আগের কালকের চালটা দুটো মিলে একসাথে তোমার দিয়ে আজকে রান্না করব ভাত এখন। তো চলো, একজনের ফোন আসছে, রাখি। তো রাত্রে আর ডাল করলাম না, কারণ দিদি বারণ করলো, ডাল করলাম না এই কারণেই। তোমার শানুর কালকে তরকারি ছিল, তোমার ওই ডিমের পোচ দিয়ে তরকারি বানিয়েছিল দিদি, তো সেটা রয়েছে। তারপরে ডাল ভাত রয়েছে, মানে ভাত করলাম, আর তোমার মাংস রয়েছে, আর ওলের ডাঁটা দিয়ে পম্পা রান্না করেছিল সেটা রয়েছে। তো এত কিছু রয়েছে জন্য আর ডাল ফাল করলাম না, কালকে থেকে যাবে, ওই জন্য দিদি বারণ করলো যে করতে হবে না, ছাড়ো।
বসে বসে সবার ভিডিও দেখছিলাম আর কমেন্ট করছিলাম। তো হঠাৎ করে মনে পড়ে গেল যে কাঁথার ওয়ার সেদিন কেচেছিলাম, কাঁথাও কেচেছিলাম, এইটা ওয়াশিং মেশিনে কেচে দিয়েছিলাম। তো ভাবলাম যে কাঁথাটার ওয়ারটা তো পরানো হয়নি, তো আজকে এখন সময় আছে, বসেই তো রয়েছি, তো ওয়ারটা পরিয়ে দিই। আগে বন্ধুরা বিয়ের পরপর যখন নতুন নতুন বিয়ে হয় তখন না কাঁথার ওয়ার পরাতে পারতাম না, তখন ওই পাড়ার লোকদের একে ওকে ডেকে কাঁথার ওয়ার পরাতে হতো। আর শাশুড়ি মা যখন থাকতো বাড়িতে তখন পরিয়ে নিতাম, আর যখন না থাকতো তখন পাড়ার লোকদের ডেকে নিয়ে এসে কাঁথার ওয়ার পরাতাম। আর এখন মোটামুটি সবই শিখে গেছি।
এখন বেজে গেছে রাত 10:30। বাচ্চা পার্টিদের সবার খাওয়া হয়ে গেছে, শান, সোনাই, শানু সবার খাওয়া হয়ে গেছে। আমাদের কারোর খাওয়া হয়নি, বড়দের। আর বাপ্পা গৌতম গেছে ক্লাবে, ওরা কখন আসবে জানি না। তো ও আসলে পরে তারপরে খাওয়া দাওয়া হবে।
শানের গা দিয়ে পচা গন্ধ হচ্ছে। হানি শোবে এখন, হানি শোবে এই ঘরে। এ হানি, দেখি সাবধান।
এখন বেজে গেছে 12:45। এখন আমরা শুতে এসছি। বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই ভালো থেকো। Tata, bye, good night. Charge রয়েছে।